বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ঘা হলে কি করব। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে নাসিকা ঘা একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। এই রোগ কম বেশি সকলেরই মাঝে দেখা দেয়। ইয়া হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দি লাগার যদি অনেকটা প্রবণতা লেগেই থাকে, এর ফলে অনেক সময় আমাদের এক এবং উভয় নাকে দেখা ঘা হতে পারে এবং ঘা হলে নাক থেকে অনেক সময় পানি, সর্দি কিংবা অনেক সময় রস ঝরতে পারে। এবং দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি উপদংশ দুর্জনিত কোনো কারণ ঘটে থাকে, এর ফলে অনেক সময় আমাদের এই নাসিকা থেকে ঘা রোগটি দেখা দিতে পারে। সেভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যা করব তা হলো, দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পুরাতন সর্দি দেখা দেয় এবং নাকে ঘা হয়েছে এবং নাক থেকে পানি ঝরে, পিক ঝরে এবং প্রচুর দুর্গন্ধ বের হয় এবং এতে করে লোকজন অনেকজন কাছে বসতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো বেলসাম পেরো 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং দেখা যাচ্ছে অনেক সময় বাম নাকে যদি ঘা হয় এবং ডান নাকে ঘা থাকে না, আবার দেখা যাচ্ছে বাম নাকে যদি ঘা হয় কিন্তু ডান নাকে তা ঘা থাকে না, এসব লক্ষণে অনেক সময় দেখা যাচ্ছে ব্যথাও করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ল্যাকান 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা পাশাপাশি কিছু বায়োকেমিক বড়ি যেমন সাইলোসিয়া 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফ্লোর 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকের ভিতর যে ঘা, যে রোগ, সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এবং আমরা কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে সর্দি যেন আমাদের মাঝে না লাগে সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো, এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সেভিয়ন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.